দিন ঘুরে রাত আসে, রাত ঘুরে দিন আসে, দিন শেষে আবার এইভাবে সপ্তাহ চলে যায়, সপ্তাহ ঘুরে ঘুরে মাস চলে যায়, মাস চলে যাবার পরে বছর চলে যায়, বছর ঘুরে রমজান গেল, আবার রমজান আমাদের মাঝে চলে আসলো। আল্লাহর নবী ৮৫টা কেয়ামতের আলামতের কথা বলেছেন। কোন কোন হাদিসের ভাষ্য মোতাবেক ৭৫টা আলামত সুগরার কথা হাদিসের ভাষ্য অনুযায়ী এসেছে। তবে বিভিন্ন হাদিসের রাবাত অনুযায়ী, বর্ণনা অনুযায়ী প্রায় ৮৫টার মতো আলামত সুগরা আছে। তার একটা আলামত হচ্ছে কেয়ামতের পূর্ব সময়ে সময় কিভাবে চলে যাবে মানুষ বুঝতে পারবে না, সময়টা কিভাবে পার হবে মানুষ বুঝতে পারবে না যে তার জীবনের সময়টা কিভাবে চলে যাচ্ছে। তো জীবনের সময়টা কিভাবে চলে যাবে অনেকে বুঝতে পারবে না। তা আপনি দেখেন, গত মাহে রমজান আমরা কাটাইছি, এই মাহে রমজান এসে গেছে। এই মাহে রমজানের ভিতরেই অনেক মানুষ কবরে চলে গেছে। আবার এই মাহে রমজানের সূর্য চাঁদ ওঠার আগেই অনেক মানুষ মারা যাবে। আমরা বেঁচে থাকবো কিনা তাও জানি না, সেটা আল্লাহর ইচ্ছার উপরে। তো এই যে দিন চলে গেল, মাস চলে গেল, বছর চলে গেল, আবার মাহে রমজান ঘুরে আমাদের মাঝে চলে আসলো। তো সময় যে চলে যায় এটা কারোর জন্য আর অপেক্ষা করে না, বসে থাকে না। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত, তোমরা হায়াত থাকতে মৃত্যু আসার আগে হায়াতের মর্যাদা দাও। আবার শোনো, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মর্যাদা দাও। আবার শোনেন, অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মর্যাদা দাও, মূল্যায়ন করো। মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। আবার শোনেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে শুনে রাখবেন। প্রথম নাম্বার, মৃত্যু আসার আগে তোমার হায়াতের জীবনটাকে তুমি মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবন কালটাকে মূল্যায়ন করো। বৃদ্ধতা আসার আগে তুমি যৌবনটাকে মূল্যায়ন করো। অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থতাকে মূল্যায়ন করো। এই তিনটা কথা আপনাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে, বিষয়গুলি খুব বিবেচনা রাখতে হবে। তো যেহেতু সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটা চিরসত্য। এই সময়টাকে আমরা সৃষ্টি করি নাই, আল্লাহ নিজে সৃষ্টি করেছে। এই জন্য আল্লাহ সময় থেকে মুক্ত, কাল থেকে মুক্ত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এগুলি থেকে আল্লাহ মুক্ত। আল্লাহ আলো আধার থেকে মুক্ত, যেহেতু আল্লাহ আলো আধারকে সৃষ্টি করেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন জীবন থেকে মুক্ত, যেহেতু তিনি জীবন সৃষ্টি করেছেন। আল্লাহ মৃত্যু থেকে মুক্ত, যেহেতু তিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন। তো মৃত্যু আল্লাহর সৃষ্টি, জীবন আল্লাহর সৃষ্টি, সময় আল্লাহর সৃষ্টি, আলো আঁধার আল্লাহর সৃষ্টি। আমাদের জীবনের বার্ধক্য আল্লাহর সৃষ্টি, এই জন্য আল্লাহ বার্ধক্য থেকে মুক্ত। দুর্বলতা আল্লাহর সৃষ্টি, এই জন্য দুর্বলতা থেকে আল্লাহ মুক্ত। শক্তিও আল্লাহর সৃষ্টি, এই জন্য আমার রব হচ্ছেন শক্তির উৎস, সমস্ত শক্তির মালিক তিনি, স্রষ্টা তিনি। প্রিয় উপস্থিতি, এগুলি আমাদেরকে বিবেচ্য বিষয়, খুব কেয়ারফুল জীবনের ক্ষেত্রে অনেকভাবে বিচার বিশ্লেষণ করতে হবে। এই বাজারে অনেক ব্যবসায়িক ভাইরা আমার কথা শুনতেছেন, তারা রুটি রুজির জন্য ব্যবসা করেন, জীবন পরিচালনা করার জন্য। কেউ চিন্তা করে আমি ব্যবসার ক্ষেত্রে সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি লেখাপড়ায় সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি রাজনৈতিকভাবে সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে, বৈবাহিক জীবনে আমি সফলতা অর্জন করব, কেউ চিন্তা করে আমি বিদেশ যাত্রায় সফলতা অর্জন করব। সবাই তার জীবনের সফলতার জন্য সবাই চেষ্টা করে। যে চোর চুরি করে সেও চিন্তা করে আমি চুরি করতে সফলতা অর্জন করব, যাতে আমি ধরা না পড়ি। যে ডাকাতি করে সেও চিন্তা করে আমি ডাকাতি করব কিন্তু ধরা পড়বো না, এক্ষেত্রেও আমার সফলতার দরকার। তো সবাই সর্বক্ষেত্রেই সফলতা চায়। মূলত আমাদের মূল সফলতাটা কি?